দনিয়া কলেজ মাঠে অনুষ্ঠিত আজকের এই প্রচার মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণে মজলিস শুরার সদস্য, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী এবং 62 নম্বর ওয়ার্ড যাত্রাবাড়ি মধ্য থানার সংগ্রামী আমির জনাব অ্যাডভোকেট আবুল কালাম আজাদ উপস্থিত আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় সমাবেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে অনেক অনেক কথা বলছি। আমার লিখিত মিশন ভিশন, আমরা কি পরিবর্তন চাই এই ব্যাপারে কথা বলছি। জুলাই বিপ্লবের পূর্বের বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, আমাদের লক্ষ্য এই ব্যাপারে আপনাদের কাছে স্পষ্ট। আমাদের আগামী 12 তারিখের যে নির্বাচন, যেন তেন একটি নির্বাচন নয়। গত 55 বছরে অনেক নেতা এসেছে, অনেক নির্বাচন হয়েছে, কিন্তু 17 বছর পরে একটি জাতীয় নির্বাচন জনগণের মতামতের প্রতিফলন ঘটবে, একটি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হবে, একটি সুন্দর পরিবেশে সকল মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। এই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা জানেন হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, অসংখ্য মানুষ গুম হয়েছে। শুধুমাত্র নির্বাচনের কথা, গণতন্ত্রের কথা বলার কারণে আজও অনেক ভাইরা আমাদের মাঝে ফিরে আসেনি। তাদের ভাগ্যে কি হয়েছে এখনো আমরা জানি না। অনেক মায়েরা তাদের চোখের পানি তাদের চোখের পানি মুছছে। অনেক বোনেরা তার স্বামীর দিকে তাকিয়ে আছে, কখন সে আসবে। এমন এক অন্ধকার ব্ল্যাক হোলের গর্ত থেকে আমরা বাংলাদেশকে 5 অগাস্ট রক্তের বন্যা এখানে বয়ে দেওয়া হয়েছিল। আমাদের পিছনে যাত্রাবাড়ি অজস্র বনি আদমের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ, যে নির্বাচন, যে গণতন্ত্র, ভোটাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, মানুষের অধিকার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা, এটা কোনো স্বাভাবিক নির্বাচন নয়। এই নির্বাচনে জনগণের প্রতি অধিকার প্রতিষ্ঠা হবে কি হবে না, বহু কাঙ্ক্ষিত গণতন্ত্র ফিরে আসবে কি আসবে না, নতুন বাংলাদেশে যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে কি হবে না, সেই সিদ্ধান্ত জনগণ দিতে পারবে কি পারবে না, সে এক মাহেন্দ্রক্ষণ হচ্ছে 12 ফেব্রুয়ারি নির্বাচন। সম্মানিত উপস্থিতি, আপনারা, আমরা, আপনি, আমি মিলে, সব মিলে আমরা বাংলাদেশ। সহজ কথা, আমরা যারা বুকের রক্ত ঢেলে দিয়ে গুম হয়ে, খুন হয়ে ফাঁসিতে ঝুলে বাংলাদেশকে মুক্ত করেছি, এই বাংলাদেশ আবার এই অন্ধকার জগতে ফিরে যাক। গুম খুন আধিপত্যবাদীদের হাতে ফিরে যাবে। কোন অবস্থায় আগামী 12 তারিখে কোন চক্রান্ত ষড়যন্ত্র বাংলার মাটিতে সফল হতে দেওয়া হবে না। যারা আমরা বেঁচে আছি, আমাদের শহীদদের রক্তে হাত ছুঁয়ে ওই জেলখানায় ফাঁসি বরণ করে তাদের হাতে, তাদের রক্তের উপরে আমরা শপথ করে বলছি, আধিপত্যবাদকে কবর রচনা করে বাংলাদেশের মেহনতি মানুষের অধিকার আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমরা সকল মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে চাই।
একটি কথা, আপনার অধিকার আপনাকে প্রতিষ্ঠা করতে হবে। আর এই প্রতিষ্ঠা করতে হলে ভাই বোন, আমাদের চাচা, খালা, মামা, মামি যে যেখানে আছেন, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে হবে। আগামী 12 তারিখে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিয়ে বিপুল বিজয় আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এই অঞ্চলের মানুষের সকল সমস্যার সমাধান হবে, উন্নয়ন নিশ্চিত হবে। সাদাবাজি, সন্ত্রাসী, মাদক, চোরাচালানি এবং আপনার দুর্নীতি সব নিপাত যাবে ইনশাআল্লাহ। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মিছিল হবে, দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান হবে এবং আগামী 12 তারিখে নির্বাচনে আমাদের বিজয় নিশ্চিত করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে এখন আসরের নামাজে সবাই অংশগ্রহণ করবেন। নামাজ শেষে আবার এখানে চলে আসবেন। এখান থেকে।